মায়ের কর্তব্য কি? সন্তানকে গোবিন্দ চরণে নিবেদন করা। ভগবানের মুখনিসৃত বাণী গীতা তার মাথায় দিতে হবে, ভগবানকে প্রণাম করতে হবে, তুলসী মাকে জল দিতে হবে, তারপর দিন শুরু করতে হবে। ওই সকাল হলেই বলবো যাও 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 স্কুলে যাও, যাও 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 পড়তে যাও, তার আগে এটা করতে হবে। একদিন গীতা মাথায় দিতে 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 একদিন সে নিজেই গীতা পড়বে, তবে তার জ্ঞান হবে, চেতনা হবে, বুদ্ধি হবে, মানুষ হবে। তাহলে গাভী মাতা কি বলছে? আমার সন্তানকে তুমি নিয়ে যাও, আমি তো এতদিন তোমার সাথে গেছি, তুমি আমার মঙ্গলীকে নিয়ে যাও। তা ভগবান মঙ্গলীকে কোলে করে নিয়ে যাচ্ছে, আর মঙ্গলীর কানে কানে বলছে, মঙ্গলী তোকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আর ফিরে আসার দায়িত্ব কিন্তু তোর। তোকে নিয়ে যাচ্ছি আমি আমার দায়িত্বে, কিন্তু ফিরে আসার দায়িত্ব কিন্তু তোর। তাহলে ভগবান এখানে কথাটা কি বললেন? আমরা যখন মাতৃগর্ভে থাকি তখন আমাদের পা দুটো কোথায় থাকে? ওপর দিকে থাকে, আর মাথাটা নিচের দিকে। তা ভগবান প্রথমে এসে মাতৃগর্ভে দাঁড়ান। কোথায় দাঁড়ায়? ভগবান প্রথমে মাতৃগর্ভে এসে দাঁড়ায়। কোথায় দাঁড়ায়? ওই পা দুটোর উপর দাঁড়ায়। তাই হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে পা ছুঁয়ে প্রণাম করা। পা ছুঁয়ে প্রণাম করে কেন প্রত্যেককে? ভগবান এসে প্রথম ওই মাতৃগর্ভে পায়ের উপরে দাঁড়ায়। তাহলে মঙ্গলীকে বলছে কি, মঙ্গলী তোকে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমার, আর ফিরে আসার দায়িত্ব তোমার। তাহলে আমরা কিভাবে ফিরে যাব? সেই ঘুরিয়ে ফিরিয়ে ওই নামের দ্বারাই আমরা ফিরে যাব। মঙ্গল ময় হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে করি গো শরণ।
মঙ্গল ময় হরি প্রভু নারায়ণ।